প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি সত্যি দেশে এক দেশ এক ভোট ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সফল হন, তাহলে দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় পর ভারতে ফের একসঙ্গে নির্বাচন হতে পারে। দেশে একসঙ্গে লোকসভা ও বিধানসভা ভোট করাতে মরিয়া নরেন্দ্র মোদীর সরকার। সে কারণে প্রবল বিরোধিতার মধ্যেই মঙ্গলবার লোকসভায় দুটি বিল পেশ করেছে কেন্দ্র। সংখ্যাগরিষ্ঠতার কারণে মোদী সরকারের পক্ষে এক দেশ এক ভোট ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠা করা খুব একটা কঠিন কাজ নয়। দেশের নির্বাচনী ইতিহাস বলছে, স্বাধীনতার পর উনিশশো একান্ন বাহান্ন সালের প্রথম সাধারণ নির্বাচনে লোকসভা এবং রাজ্যগুলির বিধানসভা ভোট একই সঙ্গে হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এবং তার উত্তরসূরি লাল বাহাদুর শাস্ত্রীর আমল পর্যন্ত এই ব্যবস্থা দিব্যি ছিল। উনিশশো সাতষট্টি সালে শেষবার দেশে একসঙ্গে লোকসভা এবং বিধানসভাগুলির ভোট হয়েছিল। কিন্তু সেবার কেন্দ্রে ক্ষমতা দখল করে রাখতে সমর্থ হলেও পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের বিধানসভা ভোটে ভরাডুবি ঘটে congress এর। আদি বনাম নব congress এর দ্বন্দ্ব ক্রমশই মাথাচাড়া দিতে শুরু করে, যা ইন্দিরা গান্ধীর পক্ষে মেনে নেওয়া কঠিন ছিল। congress এর ভাঙনের পর কেন্দ্রে কোনো রকম সরকার টিকিয়ে রাখলেও ইন্দিরা চাইছিলেন একচ্ছত্র ক্ষমতা। ফলে উনিশশো বাহাত্তর সালে লোকসভা ভোট হওয়ার কথা থাকলেও তা পনেরো মাস এগিয়ে আনেন তিনি। উনিশশো সত্তর সালের সাতাশে ডিসেম্বর রাতে লোকসভা ভেঙে দিয়ে নতুন করে নির্বাচনে যাওয়ার কথা ঘোষণা করেন ইন্দিরা গান্ধী। একসঙ্গে লোকসভা ও বিধানসভা ভোট করানোর রীতিতে সেই প্রথম ধাক্কা। প্রয়াত নেত্রী সে সময় ঘোষণা করেছিলেন, বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের প্রস্তাবিত কাজগুলি এগিয়ে নিয়ে যেতে পারছি না, মানুষের কাছে যে অঙ্গীকারগুলি করেছিলাম তাও পালন করতে পারছি না। আমরা শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে চাই না, বরং সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে আমাদের জনসাধারণের বিপুল অংশ যাতে ভালোভাবে বাঁচতে পারে তা সুনিশ্চিত করতে চাই। সন উনিশশো সাতষট্টি তিনি ডাক দিয়েছিলেন গরিবি হটাওয়ের। এরপর ব্যাংক জাতীয়করণ, কয়লা খনিগুলির জাতীয়করণ, রাজন্য ভাতা বিলোপের মতো একাধিক সমাজতান্ত্রিক এবং জনপ্রিয় সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। কিন্তু তার এই সিদ্ধান্তগুলি ভালো চোখে নেননি সিন্ডিকেট congress এর সদস্যরা। তার এ হেন স্বাধীনচেতা চিন্তা ভাবনা এবং পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছিল সিন্ডিকেট। ফলে congress এ ভাঙন ধরেছিল। দেশে যখন congress বিরোধী সুর ক্রমশ চড়ছে, তখন নব congress কে নিয়ে কিভাবে সাফল্য আসবে তা নিয়ে চিন্তিত ছিলেন ইন্দিরা। শেষমেশ তার সচিব পি এন হাকসারের পরামর্শে উনিশশো একাত্তর সালে অন্তর্বর্তী নির্বাচনের পথে হাঁটেন ইন্দিরা। তাতে বিপুল জয় পায় তার দল।
তিনশো বাহান্নটি আসনে জয়ী হয়েছিল নব congress. আদি congress জিতেছিল মাত্র ষোলোটি আসনে। একসঙ্গে ভোট করানোর প্রথা ভারতের সংবিধানে কোথাও বলা নেই, কিন্তু নেহেরুর আমলে প্রথম সাধারণ নির্বাচন থেকে যে রেওয়াজ শুরু হয়েছিল, নিজের পায়ের তলার মাটি শক্ত করতে গিয়ে সেই প্রথাই ভেঙেছিলেন নেহেরু কন্যা। দীর্ঘ পাঁচ দশক পর হারানো পরম্পরাকে ফিরিয়ে আনাটাই এখন প্রবল নেহেরু গান্ধী পরিবার বিরোধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।